কৃষ্ণ, নমস্কার। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি বলবো যে এই চৈত্র মাসে রামনবমী সকলকে পালন করতে বলবো। আপনারা জানেন যে এই নবমী তিথিতে প্রভু রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাই আমরা কিভাবে পালন করতে পারি প্রভুর জন্মদিন আমরা সকলেই পালন করব। যেরকম আমরা সন্তানদের জন্মদিন যেরকমভাবে পালন করি, সেরকমভাবে যারা যারা পারবেন এই প্রভু রামচন্দ্র জন্মদিন সেইভাবেই পালন করবেন। যে কেউ ধরো প্রসাদ মানে ভোগ দিয়ে করতে পারেন, বিভিন্ন রকম রান্না করে, যে যেরকম পারবেন সেই রকমভাবে করে সেবা দেবেন। কেউ ফলমূল দিয়ে করতে পারেন, কেউ বাতাসা সন্দেশ দিয়েও করতে পারেন, কেউ আবার তরি তরকারি অন্ন করেও দিতে পারেন। যে যেমন পারবেন সেইভাবে করে দেবেন। কেননা প্রভুর জন্মদিন আমাদেরকে সকলকে পালন করতে হবে। প্রভু রামচন্দ্র হচ্ছেন খুবই দয়াময়, আর প্রভু রামচন্দ্র হচ্ছেন আমাদের দুঃখে সুখে উনি সদাই থাকেন, আমাদের মঙ্গলময়। তাই ভগবানের সেবা আর ভগবানের জন্মদিন আমাদেরকে সকলকেই পালন করতে হবে। প্রভু রামচন্দ্রর জন্মদিন বলে কথা, আমরা না পালন করে থাকতে পারি? তাই পালন করতেই হবে সকলকে। তা কবে আমরা পালন করব প্রভু রামচন্দ্রের জন্মদিন? ছয় এপ্রিল আর তেইশে চৈত্র আর রবিবার। ছয় এপ্রিল আর তেইশে চৈত্র রবিবার সকলেই এই রামনবমী ব্রত সকলেই পালন করুন, কোনো কারো কোনো অসুবিধা হবে না। একমাত্র প্রভুকে যখন স্মরণ নিয়ে যখন পালন করবেন, তার আগের দিনে সংকল্প করবেন যে হে প্রভু, কালকে তোমার জন্মদিন পালন করব, আমি ঠিকঠাকভাবে যেন পালন করতে পারি বা আমি ভালোভাবে যেন নিয়ম কানুন করে যেন করতে পারি, সেইভাবে সংকল্প করবেন। দেখবেন ভগবান আপনাকে নিশ্চয়ই কৃপা করবেন। কেননা রামচন্দ্র হচ্ছেন খুবই দয়াময় আর উনি দয়া করাবেন। রামচন্দ্র কীভাবে আবির্ভূত হয়েছিলেন? ঋষি সিংহ মুনি আর আরও অন্যান্য ঋষিরা ছিলেন। বসুদেব রাজা, ওনার কোনো সন্তান ছিল না, তাই উনি যজ্ঞ করেছিলেন। ঋষি সিংহ মুনি আর অন্যান্য ছিলেন, আর রাজারাও বসেছিলেন, খুব বড় ধরনের আয়োজন করেছিলেন আর যজ্ঞ করছিলেন যে ওনার যেরকম সন্তান হবার তার একটা উপায় করছিলেন। এবারে সেই যজ্ঞ বেদ পাঠ হচ্ছে, এবার সেইখানে যজ্ঞ হচ্ছে, আর সেই যজ্ঞর যে আগুনের যে শিখা, সেইখান থেকে একজন মনুষ্য রূপে আবির্ভূত হলেন। একটা বাটিতে পায়েসের বাটি নিয়ে আবির্ভূত হলেন। সেই বাটিটা দশরথ রাজাকে দিলেন, দশরথ রাজাকে দিলেন যে সেইটা তার তিন স্ত্রীকে বিতরণ করে দিতে, কৈকেয়ী, কৌশল্যা আর সুমিত্রা, তিন রানী। প্রভুর রামচন্দ্রর তিনজন হচ্ছেন মাতা, আর কৈকেয়ী হচ্ছে রামের মাতা। তাই সকলকে দশরথ রাজা বিতরণ করেছিলেন। কৌশল্যা, এই কৈকেয়ী, কৌশল্যা আর সুমিত্রা সকলকে দশরথ রাজা ভাগ করে দিয়েছিলেন। তা সেইভাবে প্রভু রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন যে চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে দুপুর, মধ্য দুপুর বেলা প্রভু রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। আর সেই আনন্দেতে দশরথ রাজা খুব বড় মহোৎসব করেছিলেন, অন্নদান করেছিলেন, বস্ত্রদান করেছিলেন, আত্মীয় স্বজন সবাইকে ডেকেছিলেন, খুবই আনন্দ করেছিলেন। রাম মানে আনন্দ, তাই খুব বড় আনন্দ উৎসব মহোৎসব দশরথ রাজা করেছিলেন। এইখানে যখন যজ্ঞ হচ্ছিল তখন ইন্দ্রদেব, তারপরে ব্রহ্মা, আরে অনেকেও সেইখানে সমস্ত দেবতারা ওইখানে বসে আলোচনা করছিলেন যে প্রভু রামচন্দ্র যদি, মানে রামচন্দ্র নয়, ভগবান প্রভু যদি মনুষ্য রূপে যদি আসেন তাহলে খুবই ভালো হবে। কেননা রাবণ মনুষ্যের সব বরদান সে লাভ করেছে, কিন্তু মনুষ্য হাতে যে মৃত্যু সেই বরদানটা সে পায়নি। কেননা ও মানুষকে ভাবে কি যে সামান্য তুচ্ছ, ওদের কোনো শক্তি নেই, ওদের কোনো বল নেই, আমার শক্তি আছে, আমার বল আছে, আমি সব কিছু করতে পারবো। তাই ইন্দ্রদেব, ব্রহ্মা আর সমস্ত দেবতারা বলছেন ভগবান যদি মনুষ্যের রূপে যদি আসতেন তাহলে খুবই ভালো হতো। তখন প্রভু রাম বিষ্ণু গরুড় পাখি, গরুড় পাখি তার পিঠেতে বসে ভগবান শ্রী বিষ্ণু স্বর্গ থেকে নামলেন। তখন বললেন, হে ব্রহ্মাদেব, আপনাদের চিন্তার করা কোনো কারণ নেই, আমি মনুষ্যের রূপে আসব আর অসুরদেরকে দমন করব, আর এই জগৎবাসীর সকলের আমি কল্যাণ মঙ্গল করব। এগারো হাজার বছর আমি রাজত্ব করব।
ভগবান শ্রী বিষ্ণু ব্রহ্মাকে বললেন আর বললেন, তোমরা সকলে যে যার রূপ বদল করে আমার সঙ্গেই থাকবেন, আপনারা সকলেই আসবেন আমার সঙ্গে। ব্রহ্মাদেব এলেন জাম্বুবান রূপে, ব্রহ্মা এলেন, দেব এলেন বালি রূপে, সূর্যদেব এলেন রূপে এলেন সূর্যদেব, মা এসেছিলেন লল রূপে, বৃহস্পতি এসেছিলেন এক বিশ্বরূপে। তাই এইরকম সমস্ত দেবতারা ছদ্মবেশে এই অযোধ্যার রাজা যে হয়েছিলেন, রাম রাজ্য করতে এসেছিলেন অযোধ্যা ত্রেতা যুগে প্রভু রামচন্দ্র। সেই থেকে এই প্রভুর রামচন্দ্রর জন্মতিথি আমরা সকলেই পালন করি। তাই আপনারা এই রামনবমী একাদশী পালন করা আগের দিনে যারা আমিষ ভোজি আছেন নিরামিষই আহার করবেন। প্রভু রামচন্দ্র যাদের ঘরে ধরো ফটো আছে কি বিগ্রহ আছে, যেরকম যদি আছে সেরকমভাবে অভিষেক করাবেন। আর যদি নাই নেই তাহলে যে কোনো মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। তাহলে কি করবেন, অভিষেক যদি করান দুধ, দই, ঘি, মধু আর চিনি পাঁচ রকমের দিয়ে ভগবানকে অভিষেক করাবেন। আবার একবার বলছি, দই দই দুধ আর ঘি আর মধু আর গোচনও যদি দিতে পারেন গোচনও দেবেন, গোচনের অসুবিধা না হলে চিনি দেবেন। পাঁচ রকমের দিয়ে ভগবানকে অভিষেক করাতে পারবেন। আর না হলে গঙ্গা জল দিয়ে অভিষেক করাতে পারেন, ডাবের জল দিয়ে অভিষেক করাতে পারেন, ফলের রস দিয়ে অভিষেক করাতে পারেন। যে যেরকম পারবেন সেইভাবে ভগবানকে অভিষেক করাবেন। ভালো করে মুছে পুছে পরিষ্কার করে বেশ সুন্দরভাবে সাজাবেন। যারা পারবেন ঘরে বেলুন ফেলুন দিয়ে সুন্দরভাবে সাজাতে পারেন, বা আমের পল্লব ফল্লব দিয়ে ফুল ফুল দিয়ে সাজাতেও পারেন। কেউ পারলে নৈবেদ্য তৈরি করে ভগবানকে ভোগ দিতে পারেন। আবার কেউ যদি পারেন ফলমূল দিয়ে যেমনভাবে করবেন, কিন্তু প্রভু রামচন্দ্র কালো আঙুর খেতে ভালোবাসেন, কালো আঙুর নিবেদন করবেন। আর গোলাপি কালারের পদ্ম ফুল সেটা প্রভু রামচন্দ্রকে নিবেদন করবেন। যে যেমন পারবেন ভক্তি সহকারে ভগবানের সেবা করবেন। প্রভু রামচন্দ্র এই জগতে আবির্ভূত হয়েছিলেন আমাদের কল্যাণ করার জন্যে, মঙ্গল করার জন্যে, আর অসুরদেরকে দমন করার জন্যে, বধ করার জন্যে। তাই ভগবান রামচন্দ্র পিতৃসত্য পালন করার জন্যে চৌদ্দ বছর বনবাসে গেছিলেন, বনে জঙ্গলে জীবনযাপন করে কাটিয়েছেন ছিলেন। তারপরে চৌদ্দ বছর যখন বনবাস পূর্ণ হয় তখন উনি অযোধ্যা ফিরে এসেছিলেন প্রভু রামচন্দ্র। তাই পিতৃসত্য পালন করার জন্যে প্রভু চৌদ্দ বছর বনবাসে ছিলেন।
প্রভু রামচন্দ্রর আপনারা অভিষেক করুন, পুজো পাঠ করুন, ভগবানকে তুলসীপত্র চন্দন লাগিয়ে ভগবানের চরণে অর্পণ করুন। আর আমি একটা কথা বলবো, বারোটা পর্যন্ত নির্জলা উপবাস থাকবেন, কেননা ভগবান প্রভু রামচন্দ্র মধ্য দুপুরে জন্মগ্রহণ করেছিলেন। আপনারা বারোটা পর্যন্ত নির্জলা উপবাস থেকে প্রভুর সেবা দিয়ে তারপরে আপনারা অন্ন সেবাও করতে পারেন, ময়দা সেবা করতে পারেন, ফল সেবা করতে পারেন, জল সেবা করতে পারেন। যে যেরকম পারবেন সেইভাবে এই প্রভু রামচন্দ্রর জন্মতিথি পালন করবেন। আর আমি এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন। জয় শ্রী হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানেই শেষ করছি।